আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Nadia's Cook and Craft-এর আরও একটি রেসিপিতে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তোমরা কিভাবে বাড়িতে বাসাতেই রেস্টুরেন্ট স্টাইল নাচোস রেডি করতে পারো। তো চলো সরাসরি রেসিপিতে যাওয়া যাক। তো আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে আমি দুই কাপের মতো ময়দা দিয়ে দিব, আর দিয়ে দিব সামান্য লবণ, আর দিয়ে দিব হাফ কাপ তেল। তেল দিয়ে এটা আমি ভালোভাবে মেখে নিব।
তারপরে এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়ে এটা মেখে নেব অনেক ভালোভাবে। তো খেয়াল রাখতে হবে এটা যেন খুব নরমও না হয়ে যায়, আবার খুব যেন শক্তও না হয়ে যায়। মানে সাধারণ আমরা যেভাবে লুচি বেলি বা লুচির জন্য যেভাবে ডো তৈরি করি সেভাবে এটা তৈরি করে নেব। তো আমার ডোটা তৈরি হয়ে গেলে আমি এটা সাইডে ঢেকে রেখে দেব। তারপর আমি এখানে মাংস নিয়ে নিয়েছি কিছুটা, এটা আমি ছোট ছোট পিস করে কেটে নেব। খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না, এরকম করে কেটে নেব। তো এভাবে আমার সবগুলো মাংস কাটা হয়ে গেলে এটাও আমি সাইডে রেখে দেব। তো এখন আমি আমার ডোটা আবার নিয়ে নিলাম, যে ডোটা আমি রেডি করে রেখেছিলাম সেটা আমি ভালোভাবে মথে নেব। নিয়ে এখানে এখন পিস পিস করে কেটে নেব। তো এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো যত বড় ইচ্ছা যত ছোট ইচ্ছা করতে পারেন। তো এখন আমি এটা বেলে নেব। তো আমরা সাধারণত যেভাবে লুচি বেলি সেভাবে এটা বেলে নেব। তো এভাবে করে আমি চারটা রুটি বেলে নেব। তো এখন আমি একটা রুটি নিয়ে নিলাম, নিয়ে এখানে আমি সামান্য তেল আর সামান্য ময়দা ছিটিয়ে দিলাম। দিয়ে এখানে এর উপরে আর একটা রুটি রেখে দিলাম। তারপর আবার সামান্য তেল আর ময়দা রেখে দিলাম, ছিটিয়ে দিলাম। দিয়ে এভাবে করে আমি চারটা রুটি একে অপরের সঙ্গে লেগে নেব। তো লেগে নিয়ে এটা আমি আবার বেলে নেব। তো খেয়াল রাখতে হবে যে তো খেয়াল রাখতে হবে যেন এটা খুব বেশি পাতলাও না হয় আবার খুব বেশি মোটাও না হয়। তো আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা মোটা হবে। তো এটা এখন আমি ভালোভাবে একটু ভেজে নেব। তো এটা এমনভাবে ভাজতে হবে যে মানে আমরা যখন রুটি ভাজি সাধারণত তখন যখন একটা সময় আসে না যে রুটিটা সিদ্ধর মতো হয়ে যায়, সেই পর্যায়ে এটা আমি ভেজে নেব। তো হালকা যখন সিদ্ধ হয়ে আসবে তখন এটা আমি উঠিয়ে নেব। এটা বেশি ভাজা যাবে না।
তো আমার রুটিটা ভাজা শেষ, এখন এটা আমি নিয়ে নিলাম, নামিয়ে নিয়েছি। তো এটা কিন্তু যখন আমরা ছাড়াবো তখন কিন্তু এটা গরম অবস্থায় ছাড়াতে হবে, খুব বেশি গরমও না আবার ঠান্ডাও না, ঠান্ডা হয়ে গেলে এটা ছাড়ানো যাবে না। তো এভাবে আমি আমার রুটিগুলো ছেড়ে নিচ্ছি, তোমরা এভাবে ছেড়ে নিতে পারো। তো এভাবে নাচোসটা তৈরি করলে খেতে অনেক ভালো লাগে, তোমরা এভাবে ট্রাই করতে পারো বাসাতে। তো এখন আমি এটা নাচোসের শেপে কেটে নিচ্ছি। তো এটা আমি এখন আমার কাটা শেষ, এখন আমি এটা ভেজে নিব। তো একটা প্যানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তো এখন আমি এটা ভেজে নেব, এটা একটু ব্রাউন করে ভেজে নেব। ব্রাউন করে ভেজ ভাজলে এটা অনেক মুড়মুড়ে হয় এবং দেখতে অনেক সুন্দর লাগে। তো খেয়াল রাখতে হবে যে এগুলো যেন ভেঙে না যায়, ভেঙে গেলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। তো এভাবে আমি এখন এটা তেল ছাড়িয়ে তুলে নেব। তো এভাবে আমি সবগুলো নাচোস ভেজে নিয়ে ভেজে নিয়ে নিব। তো এখন আমি যে মাংসটাকে কেটে রেখে দিয়েছিলাম সেটা আমি ভেজে নেব। তো এখানে আমি তেল আর পেঁয়াজ, সামান্য একটু তেল দিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিলাম কিছু। তো আমি পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজটা যখন এখন একটু ব্রাউন হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম মাংস, যে মাংসগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো। তো এখানে দিয়ে দিলাম সামান্য ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো এক চা চামচ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। তো এটা আমি ভালোভাবে এইভাবে ভেজে নেব। তো এগুলো তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবে, তোমরা যেটা যেরকম খেতে চাও। তো এটা আমি এখন খুব ভালোভাবে ভেজে নেব একেবারে ড্রাই করে।
তো আমার ওটা ভেজে নেওয়া শেষ। আমি এখন নাচোসটাকে পরিবেশন করে দেখাবো। তোমরা চাইলে এভাবে পরিবেশন করতে পারো। আমি যেহেতু ভিডিও করতেছি সেহেতু একটু সুন্দর করে এটা ডেকোরেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি প্রথমে নাচোসটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম যে মাংসটা আমি ভেজে রেখেছিলাম সেগুলো। তারপরে এখানে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। তো তোমরা যদি চাও আমি মেয়োনিজের ভিডিওটাও ছাড় ছাড়বো, তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তো তারপরে দিয়ে দিলাম এখানে টমেটো সস। তো এভাবেই আমি লেয়ার লেয়ার করে নাচোসটাকে পরিবেশন করলাম।
তো এভাবে ডেকোরেশন করলে নাচোসটাকে দেখতে অনেক সুন্দর লাগে। তো আজকে এতটুকুই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো একটা লাইক দিয়ে দিও। আল্লাহ হাফেজ।